দাদু ভাই, এত বেশি দৌড়িও না, পড়ে যাবে তো। আরে সোমেন যে, কেমন আছো? দিনকাল কেমন কাটছে?
উফ, আর সহ্য হয় না কাকাবাবু। জীবনটা বড়ই কঠিন। চাকরি পাই না, পরিবারের চাপ, বন্ধুদের সবাই এগিয়ে যাচ্ছে, আর আমার কিছুই হচ্ছে না।
আহা সোমেন, মনে হচ্ছে তুমি একটু অধৈর্য হয়ে পড়েছো।
অধৈর্য হব না তো কি? পরিশ্রম করেও তো কিছু পাচ্ছি না আমি।
ঠিক আছে, আমি তোমাকে একটা গল্প বলি, শুনবে?
হ্যাঁ, কি গল্প?
একদিন এক যুবক একজন বৃদ্ধ জ্ঞানীর কাছে গিয়ে বলল, আমি সবকিছু এখনই চাই। তখন সে জ্ঞানী তাকে একটা বীজ দিলেন, বললেন, এটা মাটিতে লাগাও, প্রতিদিন পানি দাও আর যত্ন নাও। যুবক অতি উৎসাহে তা করলো, কিন্তু কয়েকদিন পর দেখলো গাছ গজাচ্ছে না। সে রাগান্বিত হয়ে জ্ঞানীর কাছে গেল। জ্ঞানী হেসে বললেন, গাছ কি একদিনেই বড় হয়? বড় হতে সময় লাগে, যত্ন লাগে আর অপেক্ষাও লাগে। এই কথা শুনে যুবক বুঝল, জীবনে সফলতাও ঠিক তেমনই, সময়, পরিশ্রম আর ধৈর্যের সমন্বয়ে গড়ে ওঠে।
আহা, তাহলে কি আমারও ধৈর্য ধরতে হবে?
ঠিক তাই। তুমি যদি সঠিক পথে পরিশ্রম করতে থাকো, তাহলে সফলতা আসবেই। শুধু সময় দিতে হবে, ঠিক যেমন গাছ বড় হতে সময় লাগে।
আমি বুঝতে পেরেছি কাকাবাবু, আমি ধৈর্য ধরব এবং পরিশ্রম চালিয়ে যাব।
বাহ, এবার তুমি সত্যিকারের শিক্ষা পেয়েছো।
ধন্যবাদ কাকাবাবু। আজ থেকে আমি ধৈর্য ধরে নিজের লক্ষ্যেই কাজ করব।
<laughs> এই তো জীবন শেখা। এখন যাও, নতুন উদ্যমে কাজ শুরু করো। সফলতার জন্য পরিশ্রম যেমন দরকার, তেমনই ধৈর্য জরুরি। কোনো কিছু একদিনেই হয় না। সময়, অধ্যবসায় আর অপেক্ষার মধ্যেই জীবনের আসল সাফল্য লুকিয়ে আছে।